বাঁচার মতন বাঁচতে চাই। গত 14ই আগস্ট যখন সারা রাত ধরে রাত পাহারায় মহিলারা ছিল, স্টুডেন্ট ছাত্রছাত্রীরা ছিলেন, ঠিক সেই দিনই বর্ধমানের এক নার্সকে ধর্ষণ করে খুন করা হয়েছে। তারই প্রতিবাদে ছাত্রছাত্রীরা রাস্তায় নামল। পশ্চিম মেদিনীপুরের ক্ষীরপাই অঞ্চলে এই প্রতিবাদ মিছিল। আপনারা দেখছেন এখন নজর ENC Bangla channel থেকে, আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমাদের প্রতিনিধি চঞ্চল সিদ্ধান্তের ক্যামেরায় সেই চিত্র ধরা পড়ে।
আরজিকর নিয়ে যখন রাজ্য জুড়ে প্রতিবাদে বিক্ষোভের ঝড় আছড়ে পড়েছে, তারই প্রতিবাদে 14ই আগস্ট মহিলারা রাত জাগো কর্মসূচি নিয়ে রাস্তায় নামে। ঠিক সেই রাতেই পূর্ব বর্ধমানে রাতের অন্ধকারে প্রিয়াঙ্কা হাঁসদা নামে এক নার্সিং ছাত্রীকে ধর্ষণ করে খুন করা হয়। তারই প্রতিবাদে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা 1 নম্বর ব্লকের ক্ষীরপাইতে আদিবাসী সমাজ রাস্তায় নামে। তাদের দাবি, কন্যাশ্রী চায় না, সরকারি কোনো অনুদান চায় না, সমাজের সকল মেয়েদেরকে বাঁচতে দাও, দোষীদের শাস্তি দাও। স্কুল থেকে কলেজ পড়ুয়ারা সকলের মুখেই একটাই দাবি, কন্যাশ্রী চাই না, আমাদের একটু প্রাণ খুলে বাঁচতে দাও।
এই আদিবাসী মহিলা, আদিবাসী মেয়েকে, তার প্রতিবাদে ধিক্কার মিছিল। আর কাজেই দলমত নির্বিশেষে এই মিছিলে অংশগ্রহণ করুন। এই বর্ধমানের স্বাধীনা আরজি করে তিলোত্তমা দোষীদের, খুনিদের অবিলম্বে বিচার চাই, বিচার চাই। Justice, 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 justice. এই বিচার চাই, বিচার চাই। এই বর্ধমানের স্বাধীনা আরজি করে তিলোত্তমার বিচার চাই, বিচার চাই। এই বিচার চাই, বিচার চাই। এই বর্ধমানের স্বাধীনা বিচার চাই, বিচার চাই।
ফাঁসি দিতে হবে, দিতে হবে। অবিলম্বে ফাঁসি দিতে হবে, দিতে হবে। দোষীদের, খুনিদের অবিলম্বে ফাঁসি দিতে হবে, দিতে হবে। এই বর্ধমানের স্বাধীনার বিচার চাই, বিচার চাই। আরজি করে তিলোত্তমার বিচার চাই, বিচার চাই। এই বর্ধমানের স্বাধীনার খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই। আরজি করে তিলোত্তমা খুনিদের, ধর্ষকদের ফাঁসি চাই, ফাঁসি চাই। We want justice, justice. We want justice, justice. We want justice, justice. এই সিধু কানু চিৎকার, চিৎকার। এই ফুলো ঝানো চিৎকার। ফাঁসি চাই, ফাঁসি চাই। এই আরজি করে তিলোত্তমা দোষীদের, খুনিদের, ধর্ষকদের ফাঁসি চাই, ফাঁসি চাই। We want justice, justice. We want justice, justice.
আরজিকরের পর বর্ধমানে প্রিয়াঙ্কা হাঁসদার যে নারকীয় হত্যা, সেটা নিয়ে কি বলবে?
এই ঘটনাগুলি ঘটে আসছে। এর আজকে যে 14ই আগস্ট ঘটেছে, 9 আগস্ট ঘটেছে, সেটা কিন্তু নয়, এর আগে থেকেও নারীরা নির্যাতিত হয়ে আসছে। সুতরাং এই ধর্ষকরা কিন্তু একদিনে তৈরি হচ্ছে না। এই ধর্ষকরা কোথা থেকে শিক্ষা নিচ্ছে, কীভাবে শিক্ষা নিচ্ছে? সুতরাং আমরা যে সমাজ যে দোষারোপ করে, মেয়েদের দোষারোপ করে যে মেয়েদের হচ্ছে ছোটোখাটো ড্রেসের ওপর জাজ করে, ড্রেসের ওপর জাজ করে, সেই কারণেই মেয়েরা তো এরম হচ্ছে, নির্যাতিত হচ্ছে। তো আমি বলবো, এই কিছুদিন আগে ঘটেছে হচ্ছে 8 বছরের একটি মেয়ে, আসিফা বলে, সেই মেয়েটি কী দোষ করেছে? 8 বছরের সে ছোটো বাচ্চাটি, মেয়েটি কী দোষ করলো? আর হচ্ছে সুতরাং এটাই বলবো যে হচ্ছে নারীর স্বাধীনতা নির্ভর করছে পুরুষদের দৃষ্টিভঙ্গির ওপর। সুতরাং পুরুষরা যেভাবে নারীদেরকে দেখবে, সেইভাবেই সম্মানিত হবে নারীরা।
তোমার নাম?
আমার নাম কল্যাণী হেমব্রম।
কোন ক্লাসে পড়ো?
আমি এখন এমএ করছি।
আপনাদের আদিবাসী সমাজ বা কলেজ পড়ুয়ারা আজ প্রতিবাদে রাস্তায় নেমেছে, কি বলবেন?
দিকে দিকে যে নৃশংসনীয়ভাবে যেভাবে খুন বা ধর্ষণ দিকে দিকে বেড়ে চলেছে, এতে সবাই ভয়াবহভাবে মানে মানুষ আতঙ্কিত। বিশেষ করে আদিবাসী কেন, সর্বস্তরের মানুষরাই খুব আতঙ্কিতভাবেই মানে ভুগছে, ঠিক আছে? তাই সমস্ত স্তরের মানুষ, আদিবাসী এবং বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এই নিরাপত্তা বোধ করছে। সরকার কি বলবো, সরকার আমাদের মানে বিভিন্ন ফেসিলিটি দিলেও মূল লক্ষ্য হচ্ছে আমাদের নিরাপত্তা, মেয়েদের সুরক্ষা। সুরক্ষা না দেওয়া পর্যন্ত মেয়েরা রাস্তায় স্বাধীনভাবে ঘোরাফেরা করতে পারছে না। এটাই আমাদের মূল দাবি।
সমাজের প্রতিটি মানুষের একটাই দাবি, যেন এই সমাজের মেয়েরা সুরক্ষিত থাকে এবং খুব ভালোভাবে থাকে, রাস্তাঘাটে তাদের যেন না এইভাবে আক্রমণ চলে তাদের ওপর। আমি পশ্চিম মেদিনীপুর থেকে চঞ্চল সিদ্ধান্ত, এখন নজর।